আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another vlog. So দেখতে দেখতে আজকে নতুন আরেকটা ব্লগে চলে আসছি। আর হ্যাঁ, গেস করেন আমি কোথায় আছি। সো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারা সকলেও ভালো আছেন। আর আজকে আমি চলে আসছি নওগাঁ জেলার একটা বিশেষ পার্কে। পার্কটির নাম হচ্ছে, গেস করেন কি পার্কের নাম? পার্কের নাম হচ্ছে শখের পল্লী। সো শখের পল্লীতে এই ফার্স্ট টাইম আমি চলে আসলাম। আসলে এই পার্কটি আজকে আপনাদের পল্লীটা একটু ঘুরে দেখান।
পল্লীটা একটু ঘুরে ঘুরে দেখাবো।
সো চলে আসলাম।
অনেকেই বলতেছিল ভাইয়া নওগাঁ
শখের পল্লী পার্কটিতে আসতে হলে সর্বপ্রথম আপনাকে নওগাঁ আসতে হবে। সো নওগাঁ হাইওয়ে দিয়ে আপনারা চলে আসতে পারবেন, পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা, এবং নওগাঁ বাইপাসেও আপনারা আসতে পারবেন। যে কোনো গাড়িতে উঠে বললে যে শখের পল্লী পার্কে যাব, তো তারা নিয়ে চলে আসবে। শখের পল্লী পার্কে চলে আসছি। পার্কটা অসম্ভব সুন্দর। এখন আমি যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা মূলত দেখানোর জন্য যাচ্ছি। ছোট্ট একটা পার্কের মধ্যে অসম্ভব সুন্দর একটা সুইমিং পুল আছে, যদিও কিছুটা সময় খুব সুন্দর উপভোগ করার মতো। এখানে একটা পরী ছিল, পরীর সাথে আমি একটু গল্প বা কথাবার্তা বললাম। এই তো এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলে অনেক কিছু দেওয়া আছে, আপনারা দেখলেন। অ্যান্ড প্রতিটা জায়গায় বসার খুব সুন্দর সুন্দর জায়গা এবং বাচ্চাদের দেখার মতো জিরাফ থেকে শুরু করে আরো অন্যান্য। যাই হোক, আমার সাথে আপন ছিল, আমি ঘোড়ায় চড়বো না, তবুও আপন বললো চড়েন ভাই দেখি কেমনটা লাগে। সো শেষ করে এদিকে আসলাম, পানির দিকে চলে আসলাম। এখানে স্পিড বোট দেখলাম। যাদের ছোটখাটো বাচ্চা আছে এই খেলনাটা অনেক বেশি পছন্দ করবে। আর এই প্লেসটা বিভিন্ন জায়গার নাম দেওয়া আছে সাইডে, এবং আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং দেখছিলাম যে আশপাশটা কি অবস্থা। খুব সুন্দর একটা পরিবেশ, মনোরঞ্জম একটা পরিবেশ।
স্পিড বোর্ডে চড়তে পারবেন, জনপ্রতি সত্তর টাকা।
এইখানে যমুনা সেতু নামে একটা জায়গা আছে, যমুনা সেতু। সেখানে ছোটখাটো একটা ব্রিজ থেকে শুরু করে আশপাশে আরো অনেক কিছু আছে যাওয়ার পথে, জিরাফ, জিরাফের বাচ্চা এবং সাইডে পানি। বিশেষ করে বসার জায়গাটা অনেক সুন্দর। এখানে জল, ও সরি, পঙ্খিরাজ ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়া দেখতে পাইলাম। যাই হোক, এটা সুইমিং পুলের ভেতরটা, সুইমিং পুল অফ থাকার জন্য সেদিন ঢুকতে পারিনি।
জীবনে প্রথম আমি কেবল তারে চড়তেছি, সো খুব এক্সাইটেড, আবার নার্ভাসও।
ট্রেন থেকে শুরু করে আরো অনেক কিছু আছে।
তো দেখা যাক কি হয়।
তো ফাইনালি কেবল তারে চড়ে ফেললাম। এই কেবল তারে জনপ্রতি চল্লিশ টাকা করে নেয়।
এদিকে ধরো একটু কথাবার্তা বলে আসে।
যাই হোক, ফার্স্ট টাইম উঠতেছিলাম, অনেক উঁচু তারের মাধ্যমে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে এটা তো কাছ থেকে ছিল, আসলে দূর থেকে কেমনটা লাগে এটা দেখার জন্য।
সো কেবল তারে চড়ছি, এটা হালকা হালকা ঝুঁকতেছে ঝুঁকতেছে দুলতেছে, ভালো লাগতেছে, ফিল is better.
সবুজটাতে আমি আছি, সরি লালটাতে আমি আছি। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ। অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছেন তারা দ্রুত ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thanks for watching this video.